মাহিকে দায়িত্ব দিয়েছেন, তুলে মেরেছেন এবং
ভোলাহাটের স্বর্ণকাপ ফুটবল প্রতিযোগিতা পরিষদ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার দশ ফেব্রুয়ারি বিকেলে পোল্লাডাঙ্গা হাইস্কুল ক্যাম্প মাঠে স্বর্ণকাপ ফুটবল প্রতিযোগিতা পরিষদ টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ভোলাহাট থানার অফিসার ইনচার্জ শাহিনুর রহমান, তিন নং দলদলি ইউনিয়ন পরিষদের chairman Mohammad Mozammel Haque Chhotu, J K Poladanga company commander Subedar Abu Hanif, খেলা পরিচালনা ক্লাবের সভাপতি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম গাজী সহ অন্যরা। উদ্বোধনী খেলায় নাচোল পুলিশ সার্ভিস ফুটবল দল দুই শূন্য গোলে পোল্লাডাঙ্গা ফুটবল দলকে পরাজিত করে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
সাগরের পায়ে বল, কাকে দিবেন তিনি?